আগামী এক মাসের মধ্যে বাংলাদেশে বড় একটা অঘটন ঘটবে। ক্রেডিবল সোর্স থেকে নাকি সেনাপ্রধানের কাছে এমন তথ্য আছে। এখন সেনাপ্রধান আসলেই কি সত্য কথা বলছেন, না এটা সেনাপ্রধানের নতুন কোনো ধান্দা যে জঙ্গি নাটক সাজিয়ে ক্ষমতায় থাকার একটা বা ক্ষমতায় আসার একটা চেষ্টা? পিনাকী ভট্টাচার্য এ বিষয়ে মুখ খুলেছেন। খুবই জরুরি আলাপ, দর্শক নিজেরা শুনবেন, অন্যকে শোনার সুযোগ করে দিন। আমরা প্রথমে বলে নিই, সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই। সেনাবাহিনীকে আমরা পজিটিভলি উপস্থাপন করি। সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকর্তা। কিন্তু ব্যক্তি সেনাপ্রধান, ব্যক্তি বিচ্যুত, ব্যক্তি কোনো কর্মকর্তা যদি বিচ্যুত হওয়ার চেষ্টা করে, আমরা তাকে সতর্ক করে দিব, সমালোচনা করব। তিনি সঠিক পথে আসলে আমাদের কোনো সমস্যা নেই। অতএব আমাদের এই বক্তব্যকে কিছুতেই কেউ সেনাবাহিনী বিরোধী বক্তব্য হিসেবে দেখবেন না। I repeat, সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা। সেনাবাহিনীকে আমরা দেশপ্রেমিক মনে করি এবং সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করবে ইনশাল্লাহ বিপদে পড়লে, অতীতে যেরকম করেছে। দর্শক, পিনাকী ভট্টাচার্য কিছু জিনিস ফাঁস করে দিয়েছেন, এটা খুবই জরুরি। আমরা এটাও বিশ্বাস করি, যতই দুর্বিসন্ধি থাকুক দিন শেষে পারবে না। সে সেনা অভ্যুত্থানের পাওয়ার টেক ওভার করা পাওয়ার টেক ওভার করার যুগ নেই, ওই যুগ শেষ। বাংলাদেশ এটা আর টিকবে না। হাসিনার বিরুদ্ধে সেনা অভ্যুত্থান ঘটালে মানুষ welcome করত, এখন সেনা অভ্যুত্থান ঘটালে মানুষ হাসিনার দালাল এবং ভারতের দালাল বলে পিটিয়ে তাদেরকে ভারত পাঠিয়ে দিবে। অতএব এটা হবে না, কিন্তু চেষ্টা থাকতে পারে। এটা অ্যানালজি মিলে যাচ্ছে। দেখেন পিনাকী ভট্টাচার্যের Facebook post, Bangladesh army chief সৈনিক অফিসারদের উদ্দেশ্যে বলেছেন, ওনার কাছে ক্রেডিবল ইনফরমেশন আছে যে বাংলাদেশে আগামী এক মাসের মধ্যে চরমপন্থী ইসলামী আক্রমণ হবে। প্রথমে এই অংশের ব্যাখ্যা করি। এই অংশের ব্যাখ্যা হচ্ছে এটা অ্যাবসলিউটলি ভুয়া। বাংলাদেশে কোনো চরমপন্থী ইসলামী আক্রমণ হবে না, হওয়ার সুযোগ নেই। চরমপন্থী ইসলামীদের কোনো স্থান নেই, তাদের কোনো স্পেস নেই, তাদের কোনো জনপ্রিয়তা নেই, শক্তি নেই, কিচ্ছু না। এদেশের ইসলামপন্থীরা চরমপন্থীদের বিরুদ্ধে, জামাত ইসলামী, চরমোনাই, হেফাজত ইসলাম, অন্যান্য ইসলামী দল, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে বিশ্বাস করে, তারা কোনো চরমপন্থায় বিশ্বাস করে না। বরং এদেশের ইসলামপন্থীরা ওই উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীকে মুসলমানই মনে করে না এবং তাদের কোনো ক্রেডিবিলিটি বাংলাদেশে নেই, তারা কিছু করার সক্ষমতা রাখে না। কিন্তু যদি তাদের মাধ্যমে কিছু করানোর চেষ্টা করা হয়, ওটা নাটক। ওই হাসিনা এইসব কত নাটক করেছে আমরা জানি না, জানি। পিনাকি এদিকেই ফোকাস করেছেন। জেনারেল ওয়াকার হাসিনার ইসলামী জেনারেল ওয়াকার হাসিনার সেই জঙ্গি প্লেবুক অনুসরণ করে কাজ করছেন। পিনাকি মনে হয় ওয়াকারকে দায়িত্বে থাকতেই দিবেন না, কিন্তু না, আমরা বিশ্বাস করি যে তিনি সঠিক পথে থেকে ডক্টর ইউনূসের সাবঅর্ডিনেট হয়ে দেশের পক্ষে থাকুক, কিন্তু ভুল করলে থাকা যাবে না।
এটাই ইন্ডিয়ান রয়ের দেয়া স্ট্র্যাটেজি। কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এজন্যই হিজবুত তাহরিরকে মাঠে নামিয়েছে। হ্যাঁ, হিজবুত তাহরির যখন মাঠে নেমেছিল এটা নিয়ে আমরা যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছিলাম যে হিজবুত তাহরির মিছিল করে পুলিশ কিছু বলে না, সেনাবাহিনী দূর থেকে দেখে, মিছিল করার শেষে এসে দুই তিনজন সেনাবাহিনী এসে তারপরে কিছু একটু করার চেষ্টা করে। তো পরে আমাদের সমালোচনার পর কিছু গ্রেপ্তার হয়েছে। যে স্টাইলে যেভাবে মিছিল করার সুযোগ হিজবুত তাহরির পেয়েছিল এটা সন্দেহজনক, যেটা রাষ্ট্রীয় কোনো বাহিনী সুযোগ করে দিয়েছে। পিনাকী ভট্টাচার্য এটাই ফাঁস করেছেন এবং র এটাই চায়, তারা দেখাবে। এবং আওয়ামী লীগ ন্যারেটিভ কিংবা ইন্ডিয়ান ন্যারেটিভ এটাই যে বাংলাদেশে ডক্টর ইউনূস সুদখোর মৌলবাদী এবং এই সুদখোর মৌলবাদীর আন্ডারে ইসলামিক এক্সট্রিমিস্টদের উত্থান হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পকে এটাই বোঝানোর চেষ্টা করছে, এমনকি সেই তুলসী গ্যাবার্ড একই কথা বলেছেন। অতএব এরকম চেষ্টা হয়ে থাকতে পারে, কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই জন্য হিজবুত তাহরিরকে মাঠে নামিয়েছে। হাসিনা আমলে আমরা এইরকম জঙ্গি নাটক অনেক দেখেছি। নির্দোষ তরুণদের অপহরণ করে এনে তাদের জঙ্গি সাজিয়ে তাদের উপর আক্রমণ করা হতো। হ্যাঁ, এরকম অনেক ঘটনা আপনারা যদি আমার দেশ পত্রিকা পড়েন, ইলিয়াসের এপিসোড দেখেন, তাহলে এটা এটা দিবালোকের নিয়ে স্পষ্ট যে হাসিনা জামাত শিবিরকেই জঙ্গি বলতো। অতএব জঙ্গি নিয়ে যে তারা নাটক করতো এটা তো পাগলও বুঝে, এবং দাড়ি টুপি দেখলেই জঙ্গি বলতো। বিএনপির মধ্যে যারা একটু ইসলামী ভাবধারা সম্পন্ন তাদেরকেও জঙ্গি বলতো। অতএব ওটা ছিল একটা নাটক। হাসিনার সাবেক আইজির লেখক হওয়ার শখ হয়েছিল, সে একটা বই লিখছে, সেখানে সে পান্থপথে একটা জঙ্গি দমনের অভিযানে বর্ণনা দিতেছে। তারপরে সেই বীরত্বের সংবাদ দিতে গেছে খোদ হাসিনার কাছে। হাসিনা বলছে কি জানেন, এত কাছাকাছি এনে জঙ্গি দমন অপারেশনের নাটক না করলেও পারতে। হাসিনা বলতেছে এটা নাটক, আর সেই সেইটা হাসিনার আইজিপি তার বইয়ে লিখতেছে। মানে এটা তো এখন যে কেউ বোঝে যে জঙ্গি দমন অমুক তমুক এই নাটক মঞ্চস্থ করে পশ্চিমাদেরকে বারবার ম্যানেজ করেছে বা করার চেষ্টা করেছে ভারতের আহ প্রযোজনায়। আমরা কি এইভাবে আরো কিছু জঙ্গি নাটক আরো দেখতে যাচ্ছি? সেনাপ্রধানের কাছে যেই ক্রেডিবল ইনফরমেশন আছে সেটা কি সেনাপ্রধান পুলিশ এবং প্রধান উপদেষ্টার সাথে শেয়ার করেছে? আমাদেরকে সোর্স বা তথ্য জানার দরকার নেই, আমরা শুধু জানতে চাই এটা রাষ্ট্রের প্রধান নির্বাহীর সাথে জেনারেল ওয়াকার শেয়ার করছে কিনা। শেয়ার যদি না করে থাকে তাহলে সন্দেহজনক, আর শেয়ার করলে ঠিক আছে। এবং আমরা মনে করি যে যদি এরকম কোনো ক্রেডিবল সোর্স থাকে, সেই সোর্স কি এটা জাতিকে বলে দিক। আমরা সবাই সচেতন হই, আমরা সবাই ওই চরমপন্থীদের বিরুদ্ধে লড়ব, আমরা আদর্শিক লড়াই চালাবো, ওদের কোনো স্পেস বাংলাদেশে দেব না উগ্রবাদীদের। কিন্তু সেনাপ্রধান কি ক্লারিফাই করেছে? যদি করে করেন তাহলে ঠিক আছে, না করলে আমরা সেনাপ্রধানকে সন্দেহ করব যে কোনো নাটক টাটক করেন কিনা। অতএব আশা করি দর্শক বুঝতে পেরেছেন, পিনাকী ভট্টাচার্য এভাবেই বড় বড় পরিকল্পনার তথ্য আগেভাগে সামনে এনে জাতিকে রক্ষা করেন, এভাবেই রক্ষা করবেন। We trust in Pinaki Bhattacharya. এর মানে এই না যে পিনাকি যা বলবেন সবই ঠিক, আমরা তাকেও ক্রিটিক করব, তাকেও ক্রস এক্সামিন করব।
পিনাকি ভট্টাচার্য আরেকটা ফেসবুক পোস্ট, তুমুল রাজনৈতিক উত্থাল পাতাল পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের জন্য এখন অসুবিধা হয়ে গেছে কোনো রাজনৈতিক কোন রাজনৈতিক পজিশনটা ঠিক তা বের করা। আমি আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিই, তাহলে আপনি ঠিক করতে পারবেন আপনার রাজনৈতিক কম্পাস ঠিক আছে কিনা, আপনি আসলেই আগামীর বাংলাদেশের রাজনীতির গতি মুখের পক্ষে আছেন কিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আলাপ। আমি আপাতত তিনজনের কথা বলবো যাদের লেখা এবং কথা আপনি নিয়মিত পড়তে পারেন, শুনতে পারেন। প্রথম কায়কাউস। এই ভূখণ্ডের রাজনৈতিক ইতিহাসে তার চাইতে ভালো কেউ জানে না। তিনি ইতিহাসের ট্রাজেক্টরি বা গতিমুখ কোথায় সেটা ইতিহাসের আলোকে ধরিয়ে দেন মুন্সিয়ানার সাথে। খেয়াল রাখবেন উনি কোনো রাজনৈতিক পজিশন নিচ্ছেন, কোন রাজনৈতিক পজিশন নিচ্ছেন, আপনার রাজনৈতিক অবস্থান ইতিহাসবোধের আলোকে পারফেক্ট হবে। দ্বিতীয় রক মনু, আমাদের রাষ্ট্র গঠনের দার্শনিক আলাপ পাবেন তার লেখায়। আমরা কোথায় ভুল করছি, কোথায় ঠিক করছি, আমাদের বয়ান তৈরিতে কোন বিষয়টা গুরুত্ব দেওয়া দরকার, আমাদের কোন তরিকে কথা বলা দরকার, কেন দরকার, আমাদের কেমন রাষ্ট্র দরকার, কেন দরকার, এই আলাপ পাবেন তার লেখায়। তৃতীয় গৌতম দাস। গৌতম দাস এখন ছোট ছোট ভিডিও করেন সম্প্রতি প্রাসঙ্গিক ইস্যু নিয়ে। কোন ইস্যুতে আপনার স্ট্যান্ড কী হবে সেটা আপনি ধরতে পারবেন ওনার আলাপে। আপনি ওনার স্ট্যান্ড ও না করলেও আপনি বুঝবেন ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করা হবে। আপাতত এই তিন প্রধান চিন্তককে অনুসরণ করুন, আপনি বাংলাদেশের রাজনৈতিক গতিমুখ ধরতে পারবেন, আপনার কোন পজিশন নেওয়া উচিত বুঝতে পারবেন। সাত দিন নিয়মিত পড়েন আর দেখবেন ওনাদের আপনি নিজেই চমৎকৃত হবেন, আপনার অন্তর্দৃষ্টি কেমন বুদ্ধি পেয়েছে সেটা আবিষ্কার করবেন। দর্শক, আর আমি শেষে একটা সাজেশন দিই যে আপনারা পিনাকি ভট্টাচার্যকে অনুসরণ করুন, তাহলে আলো আরও ভালো বুঝতে পারবেন। কারণ এখানে এই যে তিনজনের নাম, গৌতম দাস, কায়কাউস, রক মনু, যাদের কথা পিনাকি বলেছেন, তাদের ন্যারেটিভ বা তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে একটু শিক্ষিত হওয়া লাগে। সবাই কিন্তু বুঝবেন না, কিন্তু পিনাকির বক্তব্য বুঝবেন বিশ্ববিদ্যালয় প্রফেসর থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যান চালক, কুলি, মজুর সবাই পিনাকির বক্তব্য থেকে রাজনীতি, সমাজ এগুলো সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবেন। এইভাবেই তিনি উপস্থাপন করেন। Pinaki is unique. যাই হোক দর্শক, আগামী এক মাসে কিছু না ঘটুক সেই প্রত্যাশা থাকবে।